তো নমস্কার বন্ধুরা, Tms sound YouTube চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। তো অনেকদিন পর, প্রায় 15-20 দিন পর একটা ভাড়া পেয়েছি। তো কালী পুজোর পুজোতে যাব। মেনলি একটা সেট আপ চলছে আজকে, আর আমার সেট আপটা হচ্ছে ইয়ং ছেলেরা নাচানাচি করবে, তার জন্য আমার সেট আপটাকে ভাড়া করেছে জাস্ট বিকাল থেকে রাত্রি পর্যন্ত, ঠিক আছে। কমিটির একটা সেট আপ তো বাজছেই। তো আজকে সে আমার ছোটো সেট আপ চলে যাচ্ছে, তবে কোনো চং যাচ্ছে না, কোনো চং ইউনিট এলটি এসব কিছু যাচ্ছে না। অনলি যাচ্ছে আমার দুটো বেস দেখতে পাচ্ছেন, ডুয়েল বেস, তার সাথে দুটো 415 যাচ্ছে, আর অ্যাম্পলিফায়ার দিয়েছি। কি গো নাম টানবো, ভিডিও করবো না টানবো লাভ এটা এই কেটে গেল নাকি রে, পটপট করছে যে।
না না,
ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমার সেই TMS sound YouTube channel লেখা, দুটো চার পাল্লা বক্স যাচ্ছে, তার সাথে আর অপারেটর কেউ নেই, আমি নিজেই বাজাবো আজকে, ঠিক আছে। সুমন বাড়ি চলে গেছে, আসেনি। তো দুটো চার পাল্লা আর দুটো ধরবো, ঠিক আছে। হ্যাঁ, এই যে দুজনে মিলেই লোডিং করছি, গাড়িওয়ালা আর আমি, ঠিক আছে। আর কেউ নেই আজকে অপারেটর, নিজেই চালাতে হবে। সুমন বাড়ি চলে গেছে, আসুক, আসলে তারপর তার কথা। তো যাই হোক, এই যে দুটো উপরে চার পাল্লা না, এই বক্স দুটো আমার হেভি বাজে, ঠিক আছে। আর সুমনকে বললাম যে জালতিতে ওই তুলোটা দিয়ে রাখা ভালো, যেটা হচ্ছে ভেতর ধার দিয়ে তুলোটা থাকে, কারণ তা না হলে কী হচ্ছে, এই যে ছেলেটা যখন নাচবে কাদা থাকে, সেই কাদা ছিটকে ছিটকে গোটা স্পিকারে পড়েছে। দেখুন ভিতরে দেখতে পাচ্ছি, আপনারা তো দেখতে পাচ্ছেন না। তো এই একটা সমস্যা এ হয়েছে রে, ঠিক আছে, টান দিয়ে দিয়েছে। তো কী কী মেশিন দিয়েছে যেটা বলছিলাম, যে দুটো স্ট্রেঞ্জার 5K machine দিয়েছে, দেখতে পাচ্ছেন এই বড় দুটো, আর তার উপরে ওই দেখুন একটা ছোটো 250 দিয়েছি অনলি, আর একটা স্টেবিলাইজার বড় 15 কিলো স্টেবিলাইজার দিয়ে দিয়েছি। একটা 15 কিলো স্টেবিলাইজার থেকে আমার হয়ে যাবে টোটাল সেট আপটা। আর 250 মেশিন একটা দিয়েছি, 250 মেশিনটার দিকে আমার র্যাক বাজে, এই দুটো র্যাক বাজে, দুটো র্যাকে তিনটে তিনটে ছটা ইউনিট রয়েছে, এবং রয়েছে দুটো দুটো চারটে টুইটার, ঠিক আছে। আমার 250 মেশিন ফোরমসে হেভি বাজে, ঠিক আছে, পুরোনো 250 তো আগেকার, ভালো বাজে মোটামুটি। তো যাই হোক, এ হচ্ছে ভ্যান গাড়ি, মোটামুটি এই আড়ে দিবি না আড়ে, হ্যাঁ।
মঙ্গল না হলে হবে না, দাম নিয়ে যাবে।
তো যাই হোক, গাড়িতে মোটামুটি সেট আপ আমার কমপ্লিটলি বাঁধা হয়ে গেছে। কার বাক্স বেশি ওয়েট হয়নি, তার কারণ কোনো ইউনিট এলটি নেই। আর দিয়েছি একটা ক্রসওভারটা দিয়েছি, আর মিক্সারটা দিয়েছি, আর একটা ব্লুটুথ চিপ মেশিন দিয়েছি, ঠিক আছে, অডিও ইনপুটের জন্য। তো চলুন, দোকান কিন্তু আজকে প্রায় খালি হয়ে গেল, বক্সগুলো বেরিয়ে গেছে।
অনলাইনে টাকা হয়নি, আমি যাচ্ছি,
আর দুটো 40 বক্স আমার এক জায়গায় ভাড়া আছে।
স্ক্যানারটা, ঠিক আছে, ওই স্ক্যানারে 850 টাকা করে দিবি, আমি তোকে কালকে সকালবেলা।
আর এখানে দেখতে পাচ্ছেন এই একটা বড় বাক্স আছে, ঢপের বাক্স, ঠিক আছে, ঢপের বাক্সটা করেছি, ঠিক আছে, এটা নিয়ে যাওয়া যায় না কোথাও, এটা মানে এক্সট্রা কাঠ কিছু ছিল সেগুলো দিয়ে করেছি। আর গুটি বক্সগুলো আমার ছেলে এসেছিলো, ছোটো TMS sound এসেছিলো, সে গুটি বক্সগুলো কী করেছে, দিয়েছে স্পিকারগুলো সব পুড়িয়ে, ঠিক আছে।
আমি তোকে
স্পিকারগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এ দেখুন কী অবস্থা করে দেখতে পাচ্ছেন, সব মানে স্ক্রুড্রাইভার দিয়ে সব ছিঁড়ে ফাটিয়ে দিয়েছে, ঠিক আছে। দোকানে ছিলাম না, ও একটা ছিল, আর একটা আমার ছেলেটা ছিল, আর ওর একটা বন্ধু ছিল, দুজনে বেটা খেলছিল আর ওই বক্স বাজছিল। নিজে স্ক্রুড্রাইভার দিয়ে জালতি খুলে স্পিকারটা বের করে ওরকম ফাটাফুটি করে দিয়েছে, ঠিক আছে। এগুলোই 60 টাকা করে নেয় কয়েল ইয়ে বাদ পেপার কয়েল করতে 60-70 টাকা নেয়। এগুলো বাগিয়ে নিয়ে আসবো আরামবাগ থেকে।
তো যাই হোক, আর 40 বক্সগুলো খোলাই রয়েছে, এখনও যে কাটা স্পিকারগুলো আছে সেগুলো খোলার সময় হয়নি। আজকালের মধ্যে যাওয়া বলে ভাবছিলাম, কিন্তু যাই হোক মোটামুটি ভাড়া পড়ে গেছে একটা, ভাড়াটা খাটি, তারপরে এসে আবার স্পিকারগুলো খুলে নিয়ে ওগুলো বাঁকাতে যাবো কয়েল, কারণ এর মধ্যে তিনটে কাটা আছে, আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি। তো চলুন আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে বন্ধুদের সাথে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সো বন্ধুরা, অবশেষে কিন্তু দেখতে পাচ্ছেন আমার বেস এবং পাল্লা বক্স চলে এলো কিশোরপুরের শিবতলায়। তো কিশোরপুরের শিবতলায় আজকে কিন্তু হবে কালী মায়ের পূজা। তো দীর্ঘদিন পর এই পূজা অনুষ্ঠান আরম্ভ হয়েছে। মন্দিরটা শিবতলা থেকে একটু পেছন দিকে, আর সেখানে কিন্তু অলরেডি একটা সেট আপ বাজছে, ছোট্ট সেট আপ বাজছে, অনলি আউটপুট দেওয়া রয়েছে। আর ক্লাবের এই ভাইয়েরা এরা কিন্তু যৌথভাবে উদ্যোগ নিয়ে আমাকে ভাড়া করেছে। তো দেখতেই পাচ্ছেন গাড়ি থেকে একটা একটা করে কিন্তু বেশ নামানো হলো এবং গাড়িতে আরও একটা বেস রয়েছে অলরেডি। তো নিচে একটা বেস এবং দুটো 4-15 নেমে গেছে। আর এই বেসটার সামনে সোলেরটা দেখতে পাচ্ছেন একটা কনে ছেঁড়া আছে না, এটা একটা কুকুর এসে কামড়ে ছিঁড়ে তুলে দিয়েছে ওখানটা। তো এটা আবার ফেভিকুইক দিয়ে পরে ছিটকাবো। তো যাই হোক, দেখতে পাচ্ছেন Tms সাউন্ডের লাস্ট বেসটা কিন্তু গাড়ি থেকে নামলো, আর এখানে ক্লাবের ভাইরাই কিন্তু ধরে এটাকে কিন্তু সঠিক জায়গায় চেয়ারের উপরে রেখে দেওয়া হলো। তো যাই হোক, এইভাবে দুটো বেসকে কিন্তু সামনাসামনি নিয়ে এসে সংযোগ করা হলো। তো এরপর কিন্তু পাল্লা বক্স একটা রেডি করতে হবে ওর ওপর, কারণ বেসের উপরে পাল্লা বক্সটা দেওয়া হয় আমার। দেখুন টু বেসের মাপেই পাল্লা বক্স আছে। তো আমাদের এখানে যেহেতু ছোটো সেট আপ চলে, সেই জন্য 2 bass 2 mid, 2 bass 3 mid এই ধরনের সেট আপ বেশি ভাড়া পাওয়া যায়। বড় সেট আপ খুব একটা বেশি চলে না, খুব কম ভাড়া, কারণ অল্প বাজেটের মধ্যে এরকম ছোটো সেট আপ কিন্তু বেশি ভাড়া খাটে আমাদের এখানে। ঠিক আছে বন্ধুরা, তো যাই হোক, দেখতে পাচ্ছেন দুটো বেস এবং একটা চারপাল্লা রেডি, এবং দ্বিতীয় চারপাল্লাটাও কিন্তু আনা হলো। অবশেষে সেটাও কিন্তু কমপ্লিটলি তোলা হলো। বাস একদম দুটো বেস আর ওপরে দুটো চারপাল্লা কমপ্লিটলি রেডি। তো ক্লাবের ভাইরা কিন্তু নিজেরা সহযোগিতা করে, আমি ক্যামেরা ভিডিও করছি আর ভাইরাই সহযোগিতা করে সেটা আমার রেডি করে দিল। এরপর অবশ্যই দেখাবো আপনাদেরকে কী কী অ্যাম্পলিফায়ার এখানে নিয়ে এসেছি। যদিও গাড়িতে ওঠার সময় আপনাদেরকে দেখিয়েছি, তবু আরেকবার আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো পাশ থেকে কেমন লাগছে লুকিংটা অবশ্যই বলবেন। আর অনেকে কমেন্ট করেছেন যে লেখাটা একটু জব্বর টাইপের হয়ে গেছে, মানে একটু মোটা মোটা হয়ে গেছে। আসলে আমি বুঝতে পারিনি যে এরকম লুকিংটা লাগবে। তো এর পরের বার যখন সেটা বানাবো, যখন নেট তৈরি করবো, এই যে চংগুলো বুঝতে পারছেন, এটা আউটপুট, ওই চঙের পেছন দিকে উঁচুটাইতে কিন্তু মায়ের মন্দির রয়েছে, আর এটা হচ্ছে শিব মন্দির। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে এর পরের বার যখন নেটে লিখবো তখন কিন্তু আরও নিখুঁতভাবে লেখার চেষ্টা করব। আসলে যেই ভাই লিখেছে ও তো দেওয়াল লেখে, ও কোনোদিনও নেটে লিখেনি, তো আমি তাড়াহুড়ো করে কাউকে পাইনি, তাই ওই ভাইটাকে পেয়েছিলাম এবং তাকে দিয়ে লিখিয়ে নিয়েছি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমার অ্যাম্পলিফায়ারও কিন্তু চলে এসেছে এবং শিব মন্দিরের চালাতেই বসেছি আজকে। এখানে লাইন টেনে নেওয়া হয়েছে এবং এখানে কিন্তু আস্তে আস্তে নিচে দেওয়া হয়েছে স্টেবিলাইজার এবং তার ওপরে একটা স্ট্রেঞ্জার 5K amplifier রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো ভাইরাই সব রেডি করে নিচ্ছে আর কানেকশনটা আমি করে দেবো। তার সাথে কিন্তু রয়েছে আরও একটা 5K। তো স্টেবিলাইজারের উপরে একটা 5K দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। তার উপর দ্বিতীয় নম্বর 5Kটা দেওয়া হলো। তো এক লাইনেই মেশিনগুলো সাজিয়ে দিতে বললাম, কারণ এক লাইনে সাজিয়ে দিলেই ভালো লাগবে। একটু হাইট হলো, চেয়ারে বসে মোটামুটি বা বাক্সটার উপরে বসে কিন্তু বাজানো যাবে। তো যাই হোক, যেহেতু ছোট্ট সেট আপ, দেখুন বেশি কিছু আনিনি, একদম বাক্স খালি। অনলি একটা বোর্ড এনেছি, একটা মিক্সার এনেছি, আর ইকুয়ালাইজারটা আনিনি, এখানে ক্রসওভার দিয়েছি, ঠিক আছে, কাপড়ে মোড়া আছে, ক্রসওভারটা দিয়েছি। তো এখন তার কর্ড সব কিছু নিয়ে ভাইরা মোটামুটি কানেকশানটা রেডি করে দিচ্ছে, আর আমি লাস্ট কানেকশানটা করব, যেটা কর্ড কানেকশান আছে। তো দেখতেই পাচ্ছেন আমার টোটাল দুটো অ্যাম্পলিফায়ার স্ট্রেঞ্জার 5K এবং 250 কিন্তু কমপ্লিটলি রেডি, ঠিক আছে বন্ধুরা।
जब वो आता है।
নমস্কার বন্ধুরা, TMS sound YouTube channel শুরু করতে চলেছে এক ধামাকাধার ভাইব্রেশন স্পিকার চেক। চলো তাহলে শুরু করা যাক।
एक ही टाइगर है, जब वो आता है छा जा।
निकल ले, निकल ले।
ये सारे के सारे चेन्नई के टॉप 10 गुंडे हैं, टुकड़े टुकड़े कर देंगे तेरे।